নজর রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতি ও শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি। রাজস্থান ও অসমে জোড়া ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিবর্তন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, এই পরিস্থিতিতে আবহাওয়া পরিবর্তনের কি ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস?
দেখো, একেবারেই রাজস্থান এবং আসামে দুটি জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে। সেই কারণে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি এবং তার পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, দার্জিলিং এবং যে সমস্ত উত্তরবঙ্গের যে সমস্ত পার্বত্য জেলাগুলি রয়েছে সেখানে হালকা তুষারপাত, তার পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা কালিম্পং জেলাতে, এর পাশাপাশি জলপাইগুড়ি এবং মালদাতেও একই রকম ভাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসেও বলা হচ্ছে যে বেশ কিছুটা আবহাওয়ার পরিবর্তন হতে পারে। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মূলত Kolkata, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে সঙ্গে বাঁকুড়া জেলায় বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে, তবে শনিবার Kolkata, হাওড়া, হুগলি সহ যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বলা যেতে পারে যে চলতি সপ্তাহে বৃষ্টির ভ্রুকুটি কিন্তু থাকছে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং স্বাভাবিকভাবেই এর জেরে চাষের একটা বড়সড় ক্ষতির একটা আশঙ্কা করা হচ্ছে। এবং আজকে শহর Kolkata য় ও হালকা থেকে বিক্ষিপ্ত কয়েক পশলা বৃষ্টির একটা পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। বিক্ষিপ্তভাবে টানা 4 দিন বৃষ্টি না হলে তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তন হবে না। সর্বনিম্ন তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। এবং বলা যেতেই পারে যে এই যে একটা বৃষ্টির ভ্রুকুটি যেটা তৈরি হয়েছে এবং যার জেরে স্বাভাবিকভাবেই রাজ্য জুড়ে রবি শস্যের একটা বড় ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আলু চাষে সব থেকে বেশি ক্ষতি হতে পারে বলেই কৃষি বিজ্ঞানীরা মনে করছেন। এবং সোমবার পর্যন্ত একই রকম ভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তার পাশাপাশি উত্তরবঙ্গের বিস্তীর্ণ জেলায় বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। আজকে হচ্ছে তোমার বুধবার, সেক্ষেত্রে বৃহস্পতিবার থেকে বা আজকে বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে।
বেশ,
প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।